আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জারাস কিচেনের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য কিচেন অর্গানাইজ করে রাখার জন্য বিভিন্ন ধরনের কিচেন র্যাকের কালেকশন কিন্তু দেখে নেবো, এক এক করে প্রাইসগুলো বলে দেবো। দর্শক অনেকগুলো কালেকশন থাকবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য জারাস কিচেনের অনার রাসেল ভাই আছেন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে কিচেন র্যাকই দেখাই, যেহেতু অনেকগুলো কালেকশন, ঠিক আছে, dish rake.
আচ্ছা আচ্ছা, ডিশ র্যাকগুলো।
আচ্ছা, এটা হচ্ছে, এটাও কিন্তু নন ম্যাগনেট স্টিল প্রথমত যদি বলি, ঠিক আছে, কারণ প্রিভিয়াসে আমরা যেগুলো দেখাইছিলাম প্রতিটা কিন্তু অ্যাসেস ছিল, কালার ছিল, মানে স্টিল কালার ছিল, নন ম্যাগনেট ছিল।
হ্যাঁ হ্যাঁ, কালার ছিল।
বাট এটা হচ্ছে নন স্টিক কোটিং করা, এটাও কিন্তু নন ম্যাগনেট স্টিল, মানে চুম্বকে ধরার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্লেট তো এখানে রাখতে পারবেনই, আদার্স অ্যাক্সেসরিজ নিচে রাখবেন, গ্লাসগুলো এখানে ধুয়ে রাখবেন, চামচ অথবা চাকু এখানে রাখবেন, ঠিক আছে।
নিচে রাখো, অনেক কিছু অর্গানাইজ করে রাখা যাবে।
ডাস্ট ট্রে মানে পানি ঝরার জন্য যে ট্রেটা থাকবে, এটাও কিন্তু নন ম্যাগনেট স্টিল, চুম্বককে কিন্তু ধরবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি চান ওয়াল মাউন্ট করে রাখতে পারবেন, চারটা ক্লাম কিন্তু পিছনে দেওয়া আছে, চারটা ক্লাম দেওয়া আছে, আপনি তো রাখা যাবে, টপ তো হবেই, ঠিক আছে, আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন প্রয়োজনে।
আচ্ছা, ওয়াল মাউন্টও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আবার নর্মালি ফ্লোরে এভাবে রাখতে পারবেন, স্ল্যাবে অথবা ফ্লোরে। কয়টা প্লেট রাখা যাবে এটাতে ভাইয়া?
এটা আপনি ঠিক আছে 20টা প্লেট তো অনায়াসে রাখতে পারবেন, 20টা প্লেট রাখতে পারবেন দুই থাকের।
20টা প্লেট দুই থাকের মধ্যে।
আচ্ছা, তিনটা ভেরিয়েশন হয়, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট একসাথে দামটা আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে দুই থাক, একটা হচ্ছে তিন থাক, একটা হচ্ছে বড়টা হচ্ছে চার থাক।
তিন থাক, চার থাক,
প্রতিটাই কিন্তু সিমিলার থাকবে, আপনার গ্লাস সিস্টেম থাকবে, স্পুন হোল্ডার প্লাস চাকু স্ট্যান্ড থাকবে, ডাস্টে থাকবে, এবং ওয়াল মাউন্ট করার জন্য, ঠিক আছে, প্রতিটার মধ্যে পিছনে কিন্তু আপনার ক্লাম দেওয়া থাকবে, ঠিক আছে।
সেম টু সেম থাকবে।
আপনার দুই থাকেও যা, তিন থাকেও চা, চার থাকেও চা, ঠিক আছে, সেম শাক কম বেশি, এজন্য আমি ঠিক আছে করলাম না, প্রতিটাই করে দিই।
আচ্ছা আচ্ছা, থাক কম বেশি শুধু।
এবারে দামটা বলে দিই।
আচ্ছা
ব্ল্যাকটা ভাই, ঠিক আছে, এটা যারা মার্কেটে যেগুলো আসেন তারা কিন্তু সবাই কিন্তু দাম জানে, যেমন আমি কি আজকে একটা দাম থ্রো করলাম, পরে আবার কমাই দিলাম, এটা কিন্তু না। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা, আজকে 400 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 3800, 3800।
আচ্ছা, দুই থাকেরটা 3800। আচ্ছা,
আচ্ছা, এরপরে তিন থাকটা, তিন থাকটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 5500 টাকা, কালোটা, ঠিক আছে।
তিন থাক। কালোটা
আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 4800 টাকা, 4800।
4800,
এরপরে বিগ সাইজটা, যারা চান যে না আমি একের ভিতরে সব করব, ঠিক আছে, আমি প্লেটও রাখবো, পাশাপাশি আমি বাটি বটি যা আছে এগুলো রাখবো, যদি ওয়াল মাউন্ট করে রাখেন, ঠিক আছে, আপনি কিন্তু ছোটোখাটো পাতিল যদি থাকে সেটাও কিন্তু এখানে রাখতে পারবেন, সুন্দরভাবে রাখা যাবে।
বিগ সাইজ। সেটাও রাখবেন, যেমন মিল্ক প্যান বলেন, কড়াই বলেন, এগুলো রাখতে পারবেন।
আপনি ছোটো মিনি সাইজের কিছু পাতিল থাকলে, ঠিক আছে, সুন্দরভাবে রাখবেন, এরকম পাতিল থাকলে নন স্টিক পাতিল থাকলেও সুন্দরভাবে আরও বড় আটবে, ঠিক আছে, আমি ছোটোটা দিলাম, ঠিক আছে, বড় আটবে, এগুলো রাখতে পারবেন আপনি অনায়াসে।
এই যে এরকম ধরনের সসপ্যান, ছোট সসপ্যানগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মাল্টিপারপাস কাজ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6250 টাকা, ঠিক আছে, আজকে যেটা থাকবে অনলি 5500 টাকা ব্ল্যাকটা।
5500 টাকা হচ্ছে চার থাকেরটা।
এবং হচ্ছে কালারের গ্যারান্টি কিন্তু 10 বছর রিপ্লেসমেন্ট, 10 বছরের মধ্যে কালার যদি উঠে যায় বা রাস মরিচা যেটাই আসুক সঙ্গে সঙ্গে চেঞ্জ।
আচ্ছা, ওকে, সরাসরি চেঞ্জ। আচ্ছা,
আচ্ছা, র্যাকেই যখন আসি তাহলে র্যাকেই থাকি, ঠিক আছে, তারপর অন্য স্টোরেজে যাবো আমরা।
জি,
অনেকে চায় না, ঠিক আছে, যে
একেবারে সব দিয়ে সাজায় রাখছেন ভাই, সুন্দর করে বোঝানোর জন্য।
ভাই কিছু ডেমো না দিলে একেবারে তো হয় না, ঠিক আছে, মানে হালকা কিছু করতে হয় দোকান তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
আচ্ছা, এটা কিন্তু একটু সাইজের একটু ভেরিয়েশন আছে দুইটার মধ্যে, একটা বড় একটা একটু ছোট, দুইটা সাইজ।
হ্যাঁ অবশ্যই ছোট দুইটা সাইজের আছে।
একটু বলে দিই আমি মাপটা, সবার সহজ হবে। বড় হচ্ছে আপনার 25.5, মানে আপনার ঘরে যদি 26 ইঞ্চি জায়গা থাকে তাহলে এটা হবে অনায়াসে পাশে।
আচ্ছা এইভাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 21 আছে, মানে 22 ইঞ্চি জায়গা হলে এটা অনায়াসে ঢুকবে।
21, রাইট।
এটা যদি টপ যদি দেখাই উপর থেকে নিচ,
উপর থেকে নিচ টপে কত হবে?
এটা হচ্ছে আপনার 60 ইঞ্চি, 5 ফিট।
60 ইঞ্চি, ওকে,
আর পাশেটা হচ্ছে আপনার 53, 56, 56 আর হলো 60, 60।
56। আচ্ছা ঠিক আছে, চমৎকার, দুইটা সাইজের আছে দর্শক। আচ্ছা
আর পাঁচটা লাগে না, পাঁচটা সবার বাসায় কমার বেশি থাকে।
দেখেন কত সুন্দর করে অর্গানাইজ করে রাখছে, দেখেন হাঁড়ি পাতিল দিয়ে।
দেখেন, আচ্ছা এখানে আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। যেমন আমি প্লেট স্ট্যান্ডটা না উপরে নিচে লাগা রাখছি, আপনারা যদি চান যে প্লেটটা আমি উপরে রাখবো, ঠিক আছে, প্লেটটা কিন্তু আলগা করা আছে, আপনি খুলে ঠিক আছে উপরে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ করতে পারবেন,
আচ্ছা, প্রিভিয়াসে যেগুলো আমাদের কিচেনে কিন্তু অনেকগুলো সমস্যা ছিল প্রিভিয়াসে, আমার নিজস্ব ব্যক্তিগত ভিডিওতে অনেক সমস্যা ছিল। যেমন প্রিভিয়াসে যে র্যাকগুলো দেখাইছিলাম এটা কিন্তু এরকম নেট ছিল না, বড় বড় ফাঁকা থাকতো না, ঠিক আছে।
নেট ছিল না।
সেক্ষেত্রে দেখা গেছে অনেকে দেখা গেছে আমি একটা গ্লাস রাখলাম, গ্লাসটা পড়ে যেত, ঠিক আছে, অনেকেই কমপ্লেনটা করতো প্রায়।
হুম,
যেমন কিছু র্যাক দিয়েছিলাম, ঠিক আছে, এগুলো পড়ে যেত, কিন্তু এখন কোনো পড়ার কোনো চান্স নেই।
এখন আর পড়বে না।
যদি আমি একটা গ্লাস তো আমার হাতের সামনে নাই, ঠিক আছে, তারপর মানে গ্লাসগুলো আপনি সুন্দরভাবে এখানে রাখতে পারবেন সাজিয়ে।
এই যে দেখেন কত সুন্দর করে নেট করা আছে। হ্যাঁ, হুম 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 হুম,
যেমন আগে আগে চামচ একটা রাখতেন, চামচটা পড়ে যেত, এখন কিন্তু পুরো নেট করা আছে, ঠিক আছে, মানে পড়ার কোনো চান্স নাই।
পড়ে যেত। আচ্ছা আচ্ছা, পড়ার কোনো চান্স নাই,
এবং যে কোটিংটা করে দিচ্ছি আমরা, ঠিক আছে, প্লাস্টিক কোটিং বলি এটা আমরা, ঠিক আছে, এটা কিন্তু life time guarantee.
Life time, একে সারা জীবন যাবে।
ভাই আপনি যদি ইচ্ছা করে না ফেলেন যে না অনেক পুরনো হয়ে গেছে এখন এটা চেঞ্জ করে নতুন কিনি, সেই ক্ষেত্রে হয়তো বা আপনি চেঞ্জ করতে পারবেন, আদার্স ওয়াইজ ঠিক আছে আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। ভাই একটা প্লাস্টিক এত মোটা কোটিং করা, ঠিক আছে, কিভাবে নষ্ট হবে?
চমৎকার জিনিস, রাইট।
আমরা কি কোথায় কোথায় নষ্ট করব, ঠিক আছে।
না,
আর যে কথা বলছিলাম যে প্রিভিয়াসে যে সমস্যাটা ছিল, ঠিক আছে, এটা কিন্তু এখন আপডেট করে আমরা নেট দিয়ে নিয়ে আসছি, নেট।
হুম হুম, নেট ফাংশন করে নিয়ে আসে।
আর আরেকটা সমস্যা ছিল প্রিভিয়াসে, যেটা হচ্ছে আমরা পানি যাওয়ার জন্য কোনো ডাস্ট ট্রে দেই না এগুলোর ভিতরে, এখন কিন্তু ডাস্ট ট্রে সহ আসছে।
হুম, মানে দিন যা আপডেট হয়ে আসে এই আর
ভাই এখন দিতে হবে, ঠিক আছে, দেখেন এখন কিন্তু আপডেট করছে, কারণ অনেকে চায় যে আপনি যেখানে রাখবো প্লেটটা যেখানে রাখবো পানিটা যদি পড়ে অন্যগুলো নষ্ট হয়ে যায়, কমপ্লেন থাকে।
মানে ওটা নিয়ে অনেকের কমপ্লেন ছিল আর কি।
এটা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু পরবর্তীতে আমি মাল করি, এটার আবার কোনো কমপ্লেন দিবেন, আমি আবার চেষ্টা করবো নেক্সটে অন্য কোনো মাল করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, অন্য কোনো সিস্টেমে আনার জন্য। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি কীভাবে সাজাইছি, ঠিক আছে, আপনি কাপগুলো কিন্তু অনায়াসে এখানে রাখতে পারবেন, প্লেটটা এখানে রাখতে পারবেন, এখানে কিন্তু আপনি গ্লাস মগ যা আছে এখানে সাজা রাখতে পারবেন, চামচগুলো।
হুম, সামনে মশলাদানি যাই চান এভরিথিং।
হ্যাঁ আপনি এখানে আমি সসপ্যান রাখছি, আপনি সসপ্যান রাখেন না এখানে, এখানে আপনি ঠিক আছে মশলার ডিব্বাগুলো সাজা রাখেন, মানে টোটাল সাজানোর ওয়াইজটা কিন্তু টোটালি আপনার কাছে, আমরা জাস্ট একটা ডেমো রাখছি মাত্র, এবারে কিভাবে রাখবেন মানে সুন্দর দেখা যায়।
হুম হুম, একটা ডেমো দিলাম বোঝানোর জন্য। দেখেন কত বড় বড় হাঁড়ি পাতিলও কিন্তু রাখা যাবে। দেখেন অনেক বড় সাইজের একটা সসপ্যান, দেখেন অনেক বড়, এটা কিন্তু 30 cm।
এটা কিন্তু একটা অনেক বড় সস, বড় একটা সসপ্যান, বিগ একটা সসপ্যান এটা, ঠিক আছে। এর এতগুলো রান্না করে রাখবেন আপনি, ঠিক আছে, তারপর রাখেন।
হুম হুম হুম,
দেন কড়াইগুলো আমাদের বড় বড় সব, একটাও ছোট কড়াই আমরা রাখি নাই, এটা 34 cm কড়াই।
রাইট। দেখেন বড় বড় কড়াই, 34 cm। দেখেন মাংস রান্না করলেও 8-10 কেজি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু এটার সাথে থাকবে না, এগুলো কিন্তু এভাবেই যে শুধু সিঙ্গেল এটাই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হাঁড়ি বাদ দিয়ে নিতে হবে।
না, কেউ যদি চায় অবশ্যই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তো
আচ্ছা আচ্ছা, প্রাইসটার সাথে সাথে আসি। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5800, বড়টা এটা হচ্ছে 4800।
বড়টা যেটা 4800 টাকা।
আজকে কিন্তু অনেক বড় একটা ধামাকা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে বড়টার কথা যদি বলি, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস, কারণ ভাই এগুলো তো অনেকে দেখা যায় যে ঠিক আছে বাজেট থাকে না, মাস শেষ হয়ে গেছে বা এটা সেটা করতে অনেক সময় টাকা, আপনি যদি প্রতিদিন 20 টাকা 30 টাকা 50 টাকা করেও জমান তাও এটা কিনতে পারবেন। আজকে এমন একটা প্রাইস থ্রো করবো।
আচ্ছা,
আবার বলি, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে। বড়টা রাখবো অনলি 4500 টাকা, আর ছোটোটা রাখবো 3500।
4500 টাকা, 3500। ওকে, চমৎকার,
আবারও বলি, বড়টা 4500, ছোটোটা 3500, এটা হবে 3500।
3500। ওকে,
এরপরে অনেক আছে না যে কিচেন র্যাক, যে আমি মিডিয়াম সাইজের একটা kitchen rake চাই, যেটা আমি প্রয়োজনে টপে নিচে রাখবো, ঠিক আছে। আর যদি আমার কখনো মনে হয় যে এটা আমি ওয়াল মাউন্ট করবো, তাহলে এটা ওয়াল মাউন্ট করে রাখতে পারবো।
সেটাও ওয়ালে করতে পারবেন।
সেটা হচ্ছে এই একটা মডেলার কিচেনটা আপনি নিতে পারেন। এটা ঠিক আছে, আমি প্লেটগুলো নিচে রাখছি, দেন পানি ছাড়ার জন্য ট্রে আছে।
ওকে, চমৎকার।
এই যে ওয়াল মাউন্ট যদি করতে চান কখনো, ঠিক আছে, দেন এখানে চারটা ফুটা দেওয়া আছে, 2 3 4, চারটা ফুটা দেওয়া আছে, আপনারা ওয়াল মাউন্ট করতে পারবেন প্রয়োজনে।
জি জি জি, প্রয়োজনে এভাবেই এগুলো হচ্ছে multi rake, multi function কাজে ইউজ করতে পারেন, ঠিক আছে।
যদি আর না হলে তো এটা তো আপনার মিডিয়াম সাইজের র্যাক, যে কোনো এক জায়গাতে আপনি রাখতে পারবেন। multi rack আপনি মানে ওয়াল মাউন্ট হবে, আপনার নর্মাল মাউন্ট হবে, যেভাবে রাখতে চান।
ওকে,
আচ্ছা, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস সবাই জানে 3800 টাকা।
আচ্ছা,
আজকে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 2800। ভাই এর চেয়ে কমের আর কোনো রাস্তা পাই নাই, এর চেয়ে কমের রাস্তা পাইলে সেটাও করে দিতাম।
2800 টাকায়। আচ্ছা, 4 থাকের। ওকে, ধন্যবাদ। তো এরপরে মাল্টি রেক আরেকটা দেখেন।
আচ্ছা, এরপর হচ্ছে মাল্টি র্যাক। এটা হচ্ছে স্টোরেজও বলি, মাল্টি র্যাকও বলি, বা মানে মোটামুটি সব কাজ এর মধ্যে করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি চাই পেঁয়াজ আদা রসুন রাখতে পারবো, বাচ্চাদের কাঁথাগুলো এখানে রাখতে পারবো, ছোটো বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবো, মানে স্টোরেজ।
বই খাতা কলম বা বাচ্চাদের কাঁথা, খেলনা চেলনা। আচ্ছা
এটা হচ্ছে আপনার সবজি রাখার ঝুড়িও, মাল্টি ঝুড়িও, মানে টোটালটা আপনি যে ইউজ করবেন সেই কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যার যে কাজে লাগে সেই কাজের জন্য নিতে পারবেন। ওকে, চমৎকার।
এটা হচ্ছে তাক হবে চারটা, চারটা তাক থাকবে, ঠিক আছে।
এটা 4টা থাকের হবে। ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা। এরও আজকে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 2800 টাকা, 2800 টাকা।
3800 রেগুলার, 2800 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। ওকে,
আচ্ছা, স্টোরেজে যখন দেখাইছি তাহলে স্টোরেজে থাকি।
জি,
আচ্ছা, স্টোরেজের কিন্তু অনেকে ভেরিয়েশন চায় যে ভাই আমি এই চার কোনা স্টোরেজ নেবো না, এখন বর্তমানে কিন্তু রাউন্ড স্টোরেজগুলো ভালো চলে, এগুলো দেখেন, এটার মধ্যে তিনটা ভেরিয়েশন আছে।
রাউন্ড স্টোর। আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েশন, 3 থাক, 4 থাক, 5 থাক।
একটা কথা বলি, এটার মধ্যে কিন্তু চাকা হবে, কিন্তু এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে কিন্তু চাকা হবে।
আচ্ছা, হুইল থাকবে।
দেখেন আমরা হুইল আমরা লাগাইনি, কারণ অনেক সময় মার্কেটের ভিতরে, ঠিক আছে, চাকা দিয়ে ময়লা রেখে যায়, এই জন্য আমরা লাগাইনি, হুইলগুলো লাগাইনি।
হ্যাঁ, ময়লা লেগে যায়। ওকে,
আগের কিন্তু থেকে একটু চেঞ্জ হয়েছে ভেরিয়েশনটা।
চেঞ্জ হয়েছে ভেরিয়েশনটা।
কি চেঞ্জ হয়েছে? প্রিভিয়াসে যেগুলো ছিল 3 থাকছিল, 4 থাকছিল, 5 থাকছিল, এখন কিন্তু প্রতিটা আধা তাক করে বাড়াই দিছি আমি।
ও মানে এটা হাফ থাক করে বাড়তি, মানে 5.5 থাক, 4.5 থাক, 3.5 থাক।
এইখানেও আপনি ঠিক আছে 4 কেজির মতো, ঠিক আছে, আপনি আলু রাখতে পারবেন, পেঁয়াজ রাখতে, এটার মধ্যে মশলা ডিব্বা তো আটবেই, এটা আপনার ওয়াইজ অনুযায়ী আমরা রাখবেন।
রাইট রাইট, উপরেরটা মশলা ডিব্বা, ব্লেন্ডার, রাইস কুকার এগুলো রেখে দিতে পারেন।
মানে ক্যাপাসিটিটা আমি বললাম, ঠিক আছে। যদি এখানে আমরা স্টোরেজ করি যে আমি ওইগুলো লাগাবো, উপরের তাকটাও কাজে লাগাবো, তাহলে আপনি অনায়াসে ঠিক আছে 3 থেকে 4 কেজি এখানে রাখতে পারবেন।
রাইট রাইট, ওকে।
আচ্ছা, আমরা কি করি ভাই, এটার কাজটা সবাই তো জানে, তারপর নতুন যার ভিউয়ার্সরা আছেন তাদের বলতেছি, আমরা যখন বাজার থেকে আলু, পেঁয়াজ, পটল মানে সবজি কিনে আনি, সেগুলো কিন্তু একটা জায়গা আমাদের পরিচিত জায়গা থাকে, খাটের নিচ, সেখানে রাখে।
হ্যাঁ অবশ্যই।
সেখানে কিছু ইঁদুর পোকা দৌড়াদৌড়ি করে, ঠিক আছে, ওরা খায় কিছু, বাকিগুলো আমরা এটা থাকেই।
ওখানে রাখলে তো ইঁদুর আছে, তেলাপোকা আছে, পিঁপড়া আছে, আবার ধুলাবালু তো আছেই।
আবার খাটের নিচে রাখাটা এখন কিন্তু অড লাগে, সবাই রাখতে চায় না।
হুম,
ভাই আপনি একটা স্পেসে একটা জায়গার মধ্যে, ঠিক আছে, আপনি এখানে 5 কেজি আলু রাখেন, 5 কেজি পেঁয়াজ রাখেন, আদা রসুন রাখেন, অন্য অন্য সবজি রাখেন, আরও সবজি রাখেন, উপরে যে আদা তাক দিয়ে দিচ্ছি এখানে আপনি মন মতো আরও কিছু রাখতে পারবেন, আরও বেশি রাখা যাবে ভাই, আর বেশি রাখা যায়।
মানে 1 ফিট পরিমাণ জায়গার ভিতরে পার মোটমাট 30 কেজি পর্যন্ত রাখতে পারবেন টোটাল, আরো বেশি রাখতে পারবেন যদি ধরে, যতক্ষণ পর্যন্ত নেটে ধরবে।
আমি তো 5 কেজি বলছি, 5 কেজির বেশি আটে এক একটার ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই একটা, এটা হচ্ছে 5.5 তাক, এটা হচ্ছে 4.5 তাক, আর ছোটোটা হচ্ছে 3.5 তাক।
4.5 থাক, 3.5 থাক,
প্রতিটার সাথেই কিন্তু চাকা হবে, হুইল হবে। আমরা এক জায়গার থেকে আরেক জায়গায় কিন্তু সুন্দরভাবে চাকার মাধ্যমে, ঠিক আছে, নিয়ে যেতে পারবো।
রাইট।
আমরা কিন্তু হুইলগুলো লাগাই না, এখানে ময়লা জায়গায় যায়, এটা হুইলগুলো লাগাই না আমরা।
হুম হুম, হুইল থাকবে। কোনটা প্রাইস কত হবে?
প্রাইজে আসি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5200, এটা হচ্ছে আপনার 4200, এটা হচ্ছে 3200 টাকা রেগুলার প্রাইস।
5 থাক, 4.5 থাক, আচ্ছা 3.5 থাক, ওকে।
আজকে যেটা থাকবে, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা তো অবশ্যই থাকবে।
হুম হুম,
এটা অনলি 3800, 800 5.5 থাকটা।
3800 টাকা, 5.5 থাক, ওকে।
এরপরে হচ্ছে 4.5 তাকটা যেটা নেবেন এটা হচ্ছে 3200।
3200,
এরপরে ছোটটা যেটা নেবেন, যে না আমার ছোটোটা হলেই হবে, ঠিক আছে, এটা হচ্ছে 2800 টাকা। আবার বলি 2800, 3200, 3800।
2800 টাকা, 3800। ওকে দর্শক স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ওকে, হাড়ি স্ট্যান্ড যেগুলো, হ্যাঁ
এরপরে কিছু হাড়ি স্ট্যান্ড, দেন হাড়ি স্ট্যান্ড প্রিভিয়াসে কিন্তু এই হাড়ি স্ট্যান্ড আমি কয়েকটা ভিডিও দিছি, কিন্তু আমার প্রিভিয়াসে যে হাড়ি স্ট্যান্ড এখানে রড ছিল
রড ছিল, এই যে এরকম ভাবে রড ছিল, এই যে ঠিক।
এবং সলিড ছিল।
আচ্ছা আচ্ছা
সলিড থাকলে কি হইতো, ঠিক আছে, অনেক ভিউয়ার্স যে আমি বললাম কিছু সংযোজন করি আপনাদের কথার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যখন বলেন একটা কমপ্লেন দেন ভাইয়া এটা না হইলে এটা হইলে ভালো হইতো, আমরা কিন্তু ওইভাবে পরবর্তীতে প্রোডাক্ট করার চেষ্টা করি।
মানে ওই কমপ্লিটটা সমস্যা সমাধান করে আনেন।
যেমন আমরা এখানে কিন্তু এখন একটা গ্যাপ দিছি, গ্যাপ দেওয়ার কারণটা হচ্ছে আমি যদি একটু বুঝাই, যেমন আগে যেমন সলিড থাকার কারণে পিছলা খায় অনেক সময় সামনে চলে আসতো, এখন গ্যাপের কারণে, ঠিক আছে, অনেক সময় কিন্তু আপনার গ্যাপের মধ্যে বসে থাকবে, আপনার আর নড়াচড়ার চান্স নাই।
হুম হুম হুম, রাইট, পড়বে না সহজে।
অনেক সময় দেখা যায় ফ্ল্যাটটা থাকলে কি হয়, আমরা বাসার ম্যাক্সিমাম পাতিলগুলোর তলাটা কিন্তু গোল থাকে, এটা অনেক সময় স্লিপি স্লিপি করে, ঠিক আছে।
হুম হুম,
এটার জন্য কিন্তু আমরা যে বেসমেন্টটা এখন ডিপ দিয়ে দিছি, কারণ আপনি রান্না করা খাবার জন্য সুন্দরভাবে এখানে অনায়াসে রাখতে পারেন, সেখানে কোনো অ্যাক্সিডেন্ট যেন দুর্ঘটনা না ঘটে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আজকে তিনটা ভেরিয়েশন,
হুম, এটাও কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন, নর্মালি ইউজ করতে পারবেন।
হ্যাঁ ওয়াল মাউন্টও করতে পারবে, একটা 4 থাক, একটা 5 থাক, আর একটা হচ্ছে 3 থাক।
আচ্ছা আচ্ছা, 3 থাক। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া নিজেই বসে আছেন, 90 না 95 কেজি ভাই,
কতটুকু লোড ক্যাপাসিটি নিতে পারবে যদি আমি একটু বসি, ঠিক আছে, বসে যদি দেখাই, ঠিক আছে, আমি ভাই এটা হচ্ছে এত বললেন না, আচ্ছা কাছাকাছি।
কাছাকাছি,
আচ্ছা দেখেন, আমি বসার উদ্দেশ্য হলো মানে কতটুকু সে লোড ক্যাপাসিটি নিতে পারবে, ঠিক আছে, এটার উদ্দেশ্য এটা, বা এটা বসার জন্য তো আর না, এটা লোড ক্যাপাসিটিটা বোঝানোর জন্য।
সেটা বোঝানোর জন্য আর কি।
আমরা কিন্তু গরম খাবারটা এখানে ম্যাক্সিমাম রাখবো। দেখা গেছে একটা যদি নর্মাল থুঙ্কো একটা জিনিস থাকে এটা সহ পড়ে গেল, সেক্ষেত্রে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
হুম, অ্যাক্সিডেন্ট হতে পারে,
আর ভাইয়ের যে কথা কিছু এখানে বলছিল, এগুলো কিন্তু প্রতিটা কিন্তু ওয়াল মাউন্ট করা যাবে।
ওয়াল মাউন্ট করা যাবে।
এটা কোন জায়গায় রাখতে পারবেন, রাখার জায়গাটাও আজকে আমি বলে দিই, ঠিক আছে। এমন কোনো বাসা নাই যে বাসায় চুলার পাশে, ঠিক আছে, 12 ইঞ্চি জায়গা না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা বাসায় চুলার সাথে 12 ইঞ্চি জায়গা খালি আছে। আপনার যদি কোনো জায়গা খুঁজে না পান যে না আমি ওইখানে রাখা না, এই আপনি সুন্দর চুলার পাশে রাখতে পারবেন, সুন্দরভাবে থাকবে।
হুম হুম,
রান্না করলেন, ঠিক আছে, যে ছড়ানো রান্না করা ছড়ানো ছিটানো হাঁড়িগুলো, ঠিক আছে, এখানে ভাতের পাতিল, এখানে তরকার পাতিল, এখানে ডালের পাতিল, এভাবে না রাখে একসাথে একসাথে সবগুলো রাখতে পারবেন।
মানে এলোমেলো করে না রেখে গোছ গাছ করে একসাথে রাখতে পারবেন। ওকে,
আর যদি এটা ওয়াল মাউন্ট করে ফেলেন, ঠিক আছে, তাহলে দেখেন নিচে দাঁড়াটা তাক হবে, তাহলে এটা 4 তাক হয়ে যাবে, 4 তাক হয়ে যাবে, 3 থাকলে 4 তাক হবে।
রাইট, 4 থাক। আচ্ছা, এখন কেমন প্রাইস ভাই?
আচ্ছা, এটা তো সবাই জানে, এটা হচ্ছে আপনার প্রিভিয়াসে যেটা ছিল আমার ভিডিও ক্যাশব্যাক দিয়ে সলিড মানে এইটা রডেরটা কিন্তু ছিল 4500 ছিল, কারণ 5500 থেকে 1000 কমাইছিলাম, 4500 ছিল, 4500 ছিল, এটা ছিল 3500, এটা ছিল 2500।
রডেরটা যেটা 4500, 2500,
আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে। আজকে বড় হাজার অর্ডার করবে অনলি 3500 টাকা, 3000।
5 থাকেরটা যেটা মাত্র 3500 টাকা।
ভাই এটা যদি কেজি হিসেবেও বেচেন না কয়দিন পরে, ঠিক আছে, সেম দামে বেচতে পারবেন, কারণ লোহার কেজি কোনোদিন কমে না, সে সারা জীবন বাড়ে।
রাইট, হবে না, বাড়েই, দিনকে দিন বাড়ে।
বড়টা থাকবে অনলি 3500 টাকা, 5 থাক।
3500 5 থাক, আর যেটা 4 থাক, আচ্ছা 4 থাকেরটা 3000, 3 থাক 2300 টাকা।
মিডিয়ামটা থাকবে হচ্ছে আপনার 4 থাকটা হচ্ছে 3000 টাকা, আর এটা থাকবে হচ্ছে আপনার 2000, 3 থাকটা হচ্ছে 2300 টাকা।
ওকে,
আবার বলি 2300, 3000, 3500।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কালেকশন।
এরপরে যেটা সর্বশেষ যেটা দেখে সিঙ্ক র্যাক, সবাই চায় সিঙ্ক ওভারে, মানে শুধু সিঙ্ক না, সিঙ্ক ওভার রেক।
ওকে, হুম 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 এই হচ্ছে সিঙ্ক ওভার rake, যেটা কিন্তু সিঙ্কের উপরে থাকবে।
ওভারটা কেন, আমরা শুধু সিঙ্ক হলেও তো একটা তাক থাকতো, এটার মধ্যে কিন্তু দুইটা তাক, এটার জন্য সিঙ্ক ওভার।
দুইটা থাক।
আমরা এখানে যে অনেক সময় দেখা গেছে যে আমরা প্লেট রাখলাম, ঠিক আছে, কটা বাটি রাখলাম, ঠিক আছে, আর কোনো হাঁড়ি পাতিল কিছু রাখা যায় না।
হুম
এটার মধ্যে আপনার একবারে আপনি মানে প্লেট তো রাখতে পারবেনই, বাটিগুলো রাখতে পারবেন ধুয়ে, আর অন্যান্য যদি কিছু থাকে সেগুলো ধুয়ে শাওয়ার করে এখানে রাখতে পারবেন সুন্দরভাবে।
হুম সুন্দরভাবে রাখতে পারবেন।
দেখেন এখানে লিকুইড সাবানটা থাকবে, কাটিং বোর্ড, যেমন আমরা সবচেয়ে অযত্নের ঘরের একটা জিনিস, আমরা রুটি বানানোর পিঁড়ির জায়গা খুঁজে পাই না যে ধুইয়া কোন জায়গায় রাখবো, ঠিক আছে, এখানে রাখেন চপিং বোর্ড অথবা রুটি বানানোর পিঁড়িটা।
হুম, চপিং বোর্ড যেটা, হুম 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 এখানে রেখে দিতে পারবেন,
এখানে আপনার চাকু থাকবে, কাটিং বোর্ড থাকবে, ঠিক আছে, নাইফ সব এখানে থাকবে।
নাইফ টাইপ রাখতে পারবেন,
এখানে প্লেটগুলো সুন্দরভাবে সাজা রাখবেন, এখানে বাটিগুলো সুন্দরভাবে থাকবে। বাটি না হলেও না, হোল্ডার তো অবশ্যই থাকতে হবে, ঠিক আছে।
আবার স্পুন হোল্ডারও আছে সাথে। হুম
এটা তো কোথাও সিঙ্কের উপরে আপনি রাখবেন, আপনার 33 ইঞ্চি সিঙ্ক যদি হয় তাহলে অনায়াসে এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটাও বলে দিই, এটা কিন্তু সবাই জানে 6800 টাকা প্রাইস। প্রিভিয়াসে কিন্তু ক্যাশব্যাক দিয়ে 6500 দিয়েছিলাম। আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা, অনলি 5500 টাকা, 5500।
কত? অনলি 5500 টাকায় দেখেন। ওকে, চমৎকার। এটা বড় সাইজেরটা কিন্তু দর্শক, ঠিক আছে।
হ্যাঁ, বড় সাইজটাই।
ওকে,
আর এটা হচ্ছে লাস্ট একটা ঝুড়ি, এটা হচ্ছে আপনার ট্রলি বলি আমরা, ঠিক আছে, ফুড ট্রলি।
হুম serving trolley যেটা, বা স্টোরেজ ট্রলি হিসেবে ইউজ করতে পারেন,
এটা একটা food trolley, serving trolley, food trolley যেটাই হোক, বা স্টোরেজও বলি, ঠিক আছে। এক একটার মধ্যে আপনার 40 কেজি, মানে যতটুকু দেওয়া যায় অতটুকু লোডের মধ্যে দিতে পারবেন, মানে মাপজোপ নাই।
যতটুকু নিবে। আচ্ছা আচ্ছা,
যদি 10 কেজি আলু আটে 10 কেজি দিবেন, কোনো সমস্যা নাই। 20 কেজি আটলে 20 কেজি, বা লোডের জন্য এটা কোনো কম্প্রোমাইজ নাই, যত কিছু দেওয়া থাকবে।
কম্প্রোমাইজ নেই। ওকে,
আচ্ছা, এটা বলে দেই, ঠিক আছে, অনেকে চায় না আমি একটু পোর্টেবল, এটা ফোল্ডিং বা একটু ট্রলি সিস্টেম নিব স্টোরেজ, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 4800, আজকে 6600 ক্যাশব্যাক থাকবে, অনলি 4200 টাকা।
এখন কথা হচ্ছে ভাই, হ্যাঁ হ্যাঁ 4200। এখন বাচ্চারা যদি আসে পুশ করে তখন তো একটা দুর্ঘটনা ঘটবে, এটা লক করা যাবে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই লক করা যাবে, এই লক সিস্টেম দেওয়া আছে, প্রতিটাই লক আছে।
আচ্ছা আচ্ছা, লক আছে, হুইলের লক আছে।
লক করে রাখলে আর যেটা মুভ করবে না।
আর মুভ করবে না, প্রতিটা লক আছে, দুইটা লক করে দিলেই হবে, লড়বে না, আর মুভ করবে না।
হুম হুম ওকে, দুইটা লক করলে এনাফ। আচ্ছা আচ্ছা ওকে, তো এটা কত বললেন?
অনলি 4200।
আচ্ছা, চমৎকার কালেকশনগুলো শেয়ার করার জন্য ধন্যবাদ। এগুলো অর্ডার করবো কিভাবে?
একেবারে সহজ হিসাব। যারা সরাসরি শপে আসতে চান, যে একবারে শপ থেকে এসে দেখে শুনে নিয়ে যাব, ঢাকা নিউ মার্কেট আসবেন। নিউ মার্কেট এসে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পাশে দেখবেন একটা 17তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে New Market City Complex, Biswas Builders বলে এটাকে সবাই।
বিশ্বাস। আচ্ছা আচ্ছা,
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
জারাজ কিচেন দেখে শুনে ঢুকবেন, নামটা দেখে নেবেন জারাজ কিচেন কিনা।
আচ্ছা, তারপর ঘরে বসে যারা অর্ডার করবেন, ঠিক আছে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে, সেক্ষেত্রে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে ওকে,
ঢাকার বাইরে থেকে যে অর্ডার করবেন বা প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন, প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে ন্যূনতম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই কুরিয়ারে একটা প্রোডাক্ট ছাড়লে অ্যাডভান্সের আসলে ছাড়া যায় না, অ্যাডভান্সের চাইতে আমাদের কাছেও খারাপ লাগে, যেহেতু কুরিয়ারের যখন প্রোডাক্টটা উঠে যায় তখন অ্যাডভান্সটা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা দিয়েও থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সব কিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
আচ্ছা, তারপরে আপনারা দেখেন অনেক সময় আমাদের ভিডিওটা কাটছুপি হয়ে থাকে, ঠিক আছে, এই জন্য কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কল দিবেন, ঠিক আছে। ভিডিও কল দিয়ে দেখে দোকান দেখে শিওর হয়ে তারপর অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে।